আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা দেখব কিভাবে নাথিং টাইপ এই ধরনের একটি transprant powerbank তৈরি করতে হয়। এটি দেখতে অনেকটা নাথিং ফোনের মতো, মানে এর যে সার্কিট রয়েছে এটা একদম ট্রান্সপারেন্ট, বাইরে থেকে দেখা যায়। সো এটি দেখতে খুবই ফিউচারিস্টিক এবং ইন্টারেস্টিং। সো এই পাওয়ার ব্যাংকটিতে বেশ কিছু ফিচার রয়েছে, যেমন এটিতে আপনারা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি লাইটনিং এবং টাইপ সি পোর্টও পেয়ে যাচ্ছেন এবং এই পাওয়ার ব্যাংকটিতে আপনারা কিন্তু এলইডি লাইটও পেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা দেখে নিই এই পাওয়ার ব্যাংকটিকে কীভাবে তৈরি করতে হবে। এই পাওয়ার ব্যাংকটিকে তৈরি করার জন্য প্রথমে আমাদের লিথিয়াম আয়ন ব্যাটারি লাগবে। এখন আমার হাতে যে লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো এইটিন সিক্স ফিফটি মডেলের। সো আমরা পাওয়ার ব্যাংক তৈরিতে এই মডেলের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব, বাট মার্কেটে এই ধরনের অনেক লিথিয়াম আয়ন ব্যাটারি পাওয়া যায়। আমার হাতে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এখন এগুলো মোটামুটি আশি থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন, বাট এগুলো দিয়ে আপনারা পাওয়ার ব্যাংক তৈরি করলে কিন্তু পাওয়ার ব্যাংকে ভালো ব্যাকআপ পাবেন না। এই ব্যাটারিগুলোর গায়ে লেখা থাকে অনেক বেশি ক্যাপাসিটি, বাট আদতে এগুলোতে দুইশো অথবা তিনশো এমএইচের ক্যাপাসিটি থাকে। সো এই পাওয়ার ব্যাংকটি তৈরিতে আমরা ব্যবহার করবো অরিজিনাল এইটিন সিক্স ফিফটি মডেলের ব্যাটারি। এখন আমার হাতে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ক্যাপাসিটি হলো ছাব্বিশশো এমএইচ এবং এগুলোর ডিসচার্জ কারেন্ট হলো টোয়েন্টি ফাইভ সি। সো আপনারা যেখান থেকে কিনেন এই ধরনের অরিজিনাল ক্যাপাসিটি সব ব্যাটারিগুলো কালেক্ট করবেন আপনাদের পাওয়ার ব্যাংকটি তৈরি করার জন্য। এই পাওয়ার ব্যাংক তৈরিতে আমরা তিনটা ব্যাটারি ব্যবহার করব। সো প্রথমে এই তিনটা ব্যাটারিকে আমরা প্যারালালভাবে কানেকশন করে নিব। এই তিনটা ব্যাটারি প্রথমে পজিটিভ টার্মিনালগুলোকে আমরা একটি কেবলের সাহায্যে লাগিয়ে নিব। এবার ব্যাটারির নেগেটিভ টার্মিনালগুলোকে একটি কেবলের মাধ্যমে সোল্ডারিং করে লাগিয়ে নিব। আমাদের তিনটি ব্যাটারি প্যারালাল কানেকশন শেষ। এবার আমরা ব্যাটারি পজিটিভ টার্মিনালের সাথে লাল তার এবং নেগেটিভের সাথে একটি কালো রঙের তার সোল্ডারিং করে লাগিয়ে নেব। এবার আমাদের এই ধরনের একটি পাওয়ার ব্যাংক কেসিং প্রয়োজন হবে। সো আপনারা এই ধরনের পাওয়ার ব্যাংক কেসিং সহ অরিজিনাল যে এইটিন সিক্স ফিফটি ব্যাটারি রয়েছে এগুলো রেডিও গিয়ার থেকে সংগ্রহ করতে পারবেন। এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই পাওয়ার ব্যাংক কেসিং এবং যে ব্যাটারিগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো কালেক্ট করতে পারবেন। সো এই পাওয়ার ব্যাংক কেসিংটিতে আউটপুট হিসাবে দুটি ফুল সাইজের ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে, একটি টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, পাশাপাশি চার্জিংয়ের জন্য টাইপ সি এবং মাইক্রো চার্জিং পোর্ট দেওয়া হয়েছে এবং এটির সঙ্গে বিল্ট ইন লাইটনিং, ইউএসবি এবং টাইপ সি এই ধরনের তিনটি কেবল লাগানো রয়েছে। পাওয়ার ব্যাংক কেসিংটিকে যদি আমরা খুলে নিই, ভিতরে দেখবেন দুটি টার্মিনাল রয়েছে, বি প্লাস এবং বি মাইনাস। সো আমাদের বি প্লাসে ব্যাটারি লাল টার্মিনালটিকে বা পজিটিভ টার্মিনালকে সোল্ডারিং করে লাগাতে হবে এবং বি মাইনাসে আমাদের ব্যাটারির নেগেটিভ টার্মিনালকে সোল্ডারিং করে লাগাতে হবে।
সো আমাদের সোল্ডারিং শেষ। এবার আমরা সুইচটিকে প্রেস করে দেখে নিব আমাদের কানেকশন ঠিক আছে কিনা। আমাদের সবগুলো কানেকশনই ঠিক আছে। এবার ডুয়েল সাইড টেপের মাধ্যমে আমরা এই ব্যাটারিগুলোকে কেসিংয়ের ভিতর ফিট করে আমাদের কেসটিকে লাগিয়ে নেব। তো আপনারা দেখতেই পেলেন খুব সহজে কিন্তু আমরা এই ধরনের একটি চমৎকার transprant powerbank তৈরি করে ফেলেছি। আপনারাও চাইলে ঘরে বসে এই ধরনের একটি পাওয়ার ব্যাংক নিজেরাই তৈরি করতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পাশাপাশি আপনারা নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।